হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো Tukai daily blog আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে ওল ভর্তা। এই যে ওল নিয়েছি দেখিয়ে দিলাম, আর পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পাতি লেবু নিয়েছি, আর নিয়েছি গোটা সর্ষে। এদিকে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি আগে থাকতে, জলটা বেশ ফুটে গেছে। তখন ওলটা ভালো করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে জলে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আধা ঘন্টা মতো সিদ্ধ করলাম হাঁড়িতে। আধা ঘন্টা পর ঢাকাটা খুললাম, তো ওলটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওলটা ওলগুলো নামিয়ে নেব। ওল সিদ্ধগুলো আমি এবার নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি, জলটা ঝরিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। নেওয়ার পর একটা প্লেটে ওল টুকরোগুলো ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন গরম, বেশ গরম ছিল, ধোঁয়া উঠছিল। তারপর একটা হাতা দিয়ে ভালো করে এটা ওলগুলো পিষে পিষে নিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে নুন আর সর্ষের তেলটা দিয়ে একটু ভালো করে এবার মেখে নেব। ওল ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সিজনটা হয়তো পেরিয়ে গেছে, এটা ভিডিওটা আমার বানানো ছিল আগে থাকতে, তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এইটা দু মাস আগের ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, তো দেওয়া হয়নি, ভাবলাম ভিডিওটা দিয়ে দিই। ওল ভর্তা কিন্তু সবসময়ই খেতে ভালো লাগে, যে কোনো সময়। ভালো করে মেখে নিলাম। ওল সিদ্ধটা খুব ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর একটু ভালো করে মেখে নেব। আর এই যে সর্ষে নিয়েছিলাম, সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি, খুব ভালো করে পেস্ট করে নিয়েছি সর্ষেটা। তারপর দিয়ে দিচ্ছি পাতিলেবু। এই পাতিলেবুটা রস কিন্তু অতি অবশ্যই দিতে হবে। পাতিলেবু রস দিয়ে দিলাম এক চামচ মতো। দিয়ে এই ওল সিদ্ধর সাথে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মেখে নেব। আমি হাতের সাহায্যেই মেখে নিচ্ছি, আপনারা একটা ম্যাশের সাহায্যেও মেখে নিতে পারেন। সমস্ত উপকরণগুলো ওল সিদ্ধর সমেত একসাথে খুব ভালো করে আবারও মেখে নিলাম। দুর্দান্ত একটি রেসিপি। ওল খেতে সবারই কিন্তু খুব ভালো লাগে, কম বেশি সকলেই কিন্তু পছন্দ করে। আর একটু বেশ ঝাল ঝাল হলে মুখটা যেন ছেড়ে যায় এরকম একটা ভাব আছে ওলের মধ্যে।
ওল দিয়ে কিন্তু অনেক রেসিপি হয়, আমি আজ ওল ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ওল ভর্তা রেডি হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল ওপর থেকে আর একটু দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুব টেস্টি। ভাতের প্রথম প্রথম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। ফার্স্টে কিন্তু একটু ওল ভর্তা দিয়ে খেয়ে মানে খাবারটা খুব তৃপ্তি হয়। আমার ওল ভর্তা রেসিপি একদম রেডি হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি আজ, বাই বাই, টাটা।